ওটা আজকে তোমাদেরকে বলতে চাই যখন আপনার সাথে আমরা দেখা করি অনেক ধরনের পারিবারিক আমাকে যখন চৃণম নিয়ে যাওয়া তখন অন্তত আমার পক্ষ হয়ে এই কথাটা বলে দিবা চৃণ্ডনের সকল মানুষকে যারা আমাকে এত ভালোবেসেছে বলেছে চট্টগ্রামের মানুষ আমার জন্য এত পড়েছে চট্টগ্রামের মানুষ আমাকে এত ভালোবেসেছে যদি পারতাম আপনারা এসেছে আমার আব্বার জন্য দোয়া করার জন্য আপনাদেরকে বলতে চাই আব্বা খাওয়া হয়তো দিতে পারতাম কিন্তু আমাকে

পক্ষের খালি কবর দেখায় আপনাদের হাতে মোবাইল যেটা আছে আপনারা ফেসবুক হোয়াটসঅ্যাপ এখন তো বন্ধই করবেন